দেশের একটি প্রসিদ্ধ প্রতিষ্ঠান মাতৃভাণ্ডার রসমালাইয়ের জন্য বিখ্যাত প্রতিষ্ঠানটি পুরো বাংলাদেশে পরিচিত দেশের বাহিরে বিদেশে বেশ সুনাম রয়েছে এটির কিন্তু কুমিল্লা শহরের মনোহরপুরের মাতৃভাণ্ডার রসমালাই তৈরি হচ্ছে অস্বাস্থ্যকর ও অনুমোদনহীন কারখানায় দেশের একটা প্রসিদ্ধ প্রতিষ্ঠান মাতৃভাণ্ডার নামে পুরো বাংলাদেশে পরিচিত কিন্তু আমরা এখানে কারখানা এসে যেতে দেখলাম যা মোটামুটি একেবারে কোনোভাবে কাম্য নয় এখানে সবচেয়ে বেশি তারা স্বাস্থ্য পরিবেশে কোনো তোয়াক্কা না করে কিন্তু তারা কারখানার প্রতিনিয়ত উৎপাদন চালিয়ে যাচ্ছে এবং পরন্তু এখানে আরেকটা বিষয় যেটা তারা কোনো কারখানার কোনো লাইসেন্সও বিএসটির লাইসেন্স দেয়নি এখানে আমরা যে সরজমিনে পরিদর্শনে দেখলাম যে এখানে অস্বাস্থ্যকর পরিবেশ সাথে তেলা পোকা আপনি ওদিকে দেখবেন যে মিষ্টির মধ্যে তেলা পোকা ভাসতেছে এখানে যে ছানা কাটার থেকে শুরু করে কোনো স্বাস্থ্যকর পরিবেশে কোনো চিন্তা নাই এই জন্য আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয়ের বান্ন ধারা লঙ্ঘন এবং বিএসটি আইন দু হাজার আঠারোর একত্রিশ ধারা লঙ্ঘন মোতাবেক আমরা তাদেরকে দুই আইনে দেড় লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করেছি অস্বাস্থ্যকর পরিবেশে রসমালাই ও বিভিন্ন ধরনের মিষ্টান্ন তৈরি স্বাস্থ্যকর কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করা এবং বিএসটিআই এর অনুমোদন ছাড়া খাদ্যপণ্য উৎপাদনের অভিযোগে মাতৃভান্ডারের একটি কারখানায় ভ্রাম্যমান আদালত অভিযান পরিচালনা করে দেড় লাখ টাকা জরিমানা করেছেন প্রশাসন পরিদর্শনে দেখা যায় তেলাপোকা মাছি পড়ে আছে শিরায় পচা মিষ্টি থেকে আসছে দুর্গন্ধ চারদিকে ময়লা আবর্জনা এমন অস্বাস্থ্যকর পরিবেশে এবং বিএসটিআইয়ের অনুমোদন ছাড়াই কারখানায় স্থাপন করে রসমালাই ও বিভিন্ন ধরনের মিষ্টান্ন তৈরি করে আসছে এস এস ফুড প্রোডাকশন নামের একটি কারখানা কুমিল্লা বিসিক শিল্পনগরীর এ কারখানায় অভিযান চালায় কুমিল্লা জেলা প্রশাসন ও বিএসটিআই পরে জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার আবদুল্লা আল নূর আশেকের নেতৃত্বে ভোক্তা অধিকার ও বিএসটিআই আইনে কারখানাটিকে দেড় লাখ টাকা জরিমানা করে ভ্রাম্যমান আদালত অভিযানে দেখা যায় অনুমোদনহীন এস এস ফুড প্রোডাকশন নামের কারখানাটি মূলত কুমিল্লার প্রসিদ্ধ মিষ্টি ব্যবসায়ী মনোহরপুর মাতৃভাণ্ডার কর্তৃপক্ষের তারা শহরের মনোহরপুরে মিষ্টি বিক্রি করলেও একেবারে গোপনে বিএসটিআইকে না জানিয়ে বিসিকের কারখানা খুলে রসমালাই সহ বিভিন্ন ধরনের মিষ্টান্ন তৈরি করে আসছেন যেখানে মানা হচ্ছে না স্বাস্থ্যকর নিরাপত্তা কিংবা পরিচ্ছন্নতা কুমিল্লা জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার আবদুল্লা আল নূর আশেক বলেন কারখানাটি দেশের একটি প্রসিদ্ধ প্রতিষ্ঠান মাতৃভাণ্ডার নামে পুরো বাংলাদেশে পরিচিত অথচ তারা রসমালাই সহ নানা ধরনের মিষ্টান্ন তৈরি করছেন একেবারে স্বাস্থ্যকর কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে এছাড়াও কর্তৃপক্ষ দীর্ঘদিন কারখানায় উৎপাদন কার্যক্রম চালিয়ে আসছেন ডিএসটিআইয়ের অনুমোদন ছাড়াই তিনি বলেন কারখানা পরিদর্শনে দেখা যায় অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে খাদ্যপণ্য মিষ্টান্নের সেরায় ভাসতে দেখা গেছে তেলা সহ নানা পোকামাকড় ছানা কাটা থেকে শুরু করে যাবতীয় কাজে স্বাস্থ্যকর পরিবেশ মানার কোনো বালাই নেই তাই ভোক্তা অধিকার আইনে সত্তর হাজার ও বিএসটিআই আইনে আশি হাজার টাকা সহ মোট দেড় লাখ টাকা জরিমানা করা হয় কারখানার কর্তৃপক্ষকে دا نیوز بنگلاديش نیشنل ډیسک